হ্যাঁ, চড়া প্লেটে খাইতে অনেক শান্তি।
আপনার আঙ্কেল বলে কি এর মধ্যে প্লেট দিলে বুঝতে পারে না ভাত কত বেশি নিচ্ছে না কম।
না না, এগুলা কি। এই যে আমাদের প্রিয় মুখগুলা চলে আসছে, আমরা বাসা ছেড়ে দিব বলে আন্টি দেখা করতে আসছে আর শান্তি আপা।
না,
এটাই মনে হয় আমাদের এই বিল্ডিংয়ে শেষ খাওয়া একসাথে হতে পারে, তাই না? তো আমার শাশুড়িও আছে এখানে, আমরা খাওয়া দাওয়া করতেছি। হালকার উপরে ঝাপসা, বেশি খাওয়া দাওয়া নাই।
আমার দাদু দেখো, দাদু যে
এখানে
হালকার উপরে ঝাপসা।
সরে দাদু দেখো।
এখানে আছে চিকেন, তারপরে এখানে বড় মাছ,
হাত
দাদু
তারপরে হচ্ছে এখানে
নাও
এটা কি?
বেগুন বড়া, আর হচ্ছে টমেটো দিয়ে ডাল।
বেগুন
আর এ শান্তি আপা কি রান্না করছেন?
নাও। এটা হচ্ছে ইয়ে পালং শাক।
পালং শাক, এটা শান্তি আপা রান্না করেছে। আন্টি শুরু করেন, খাওয়া দাওয়া শুরু করেন।
আজকে আমার নিষেধ করলে তুমি রান্না করতে।
হ্যাঁ, আমি তো নিষেধই করছি,
দাদু
নিষেধ এত শসা খেয়ে
তারপরেও তো আপনি ভাত কেন রান্না করতে গেলেন?
করে দেবো।
এটা ইয়া করে ফেলেন, অল্প অল্পই পরে।
আঙ্কুল
মা কি দিব, ভাত নেন।
লবণ খাই না,
আন্টি কি খাবেন?
লবণ খাই না তো বলতে দিলাম। সামনে তাকান তাকান,
এবার তুমি একটু খাও। শান্তি আপা মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, ক্ষুধা লাগছে।
খিদা লেগে সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর শান্তি আপা আজকে একটু সাজুগুজু করে আসছে।
সাজুগুজু এই কথাটা বলো না।
আর আমার সাদা মাটা ঘর, এই কালকের ইয়েটা দেখাবো না, আমাদের ওই দিয়ে গেছে যে বিল্ডিং থেকে
লিপস্টিক দিয়েছো, মেকআপ করলে
করে দাও তুমি, তুমি করে দাও।
ফলমেটটা। আচ্ছা আগে এখন খাওয়া দাওয়া করে তাসনিয়া আমি তোমাকে একটু খাওয়াই দেই।
মেকআপ করে দেবে না?
মেকআপ তো পরে, এখন খেতে হবে, না খেয়ে তো কোনো কথা নাই।
দাদু পরে মেকআপ করে দেবো।
খাও খাও খাও, হ্যাঁ পরে মেকআপ।
আল্লাহ মজা, অনেক মজা।
বেগুন বড়া কেন মজা হয়েছে?
তুমি তো খাইছো?
বেগুন বড়া খেতে তো আমাদের ভালো লাগে, আপনাদের কীরকম লাগে জানি না।
অনেক
মরিচ দিছেন?
আমাকে ভালো লাগে।
হ্যাঁ মা লইছিলেন বেগুন বড়া। দেখেন আমি কয়টা খাই।
আমার দিকে দাও মরিচ না বেগুন।
এই দেখো ডাক্তার ভাবি দেখছো, ডাক্তার ভাবি দিয়েছে।
মচমচা দেখে একটা দিলাম, মচমচা। আসো তাসনিয়া আসো, তোমাকে একটু খাওয়াই দিই। বিসমিল্লাহ।
এই চলো
শান্তি আপা ঘুমাচ্ছে আর আমার মেয়ে শান্তি আপাকে পেয়ে এইখানে সাজুগুজু করাচ্ছে। দেখি তো কি করতেছো। হায় হায়, টিপ দিছে, তারপর চোখে লিপস্টিক দিয়ে কি করতেছে। তাসনিয়া আন্টি ঘুম থেকে উঠলে তো তোমাকে একটা বকা দিবে, বলবে কি সাজাইছো, হ্যাঁ এগুলো করতেছ। এই যে শান্তি আপার অবস্থা তো আজকে শোচনীয়, ঘুম থেকে উঠে নিজের চেহারাই চিনতে পারবে না। বা আন্টি দেখে যান শান্তি আপারে কি সাজাইতেছে। তাসনিয়া, তাসনিয়া এরকম করো না। আয় হ্যাঁ, তুমি চোখ টোক গালেও দিছে, দেখেন অবস্থা, গালে দিছে।
সুন্দর দেখা যায় না,
সুন্দর দেখা যায় এগুলা, একটুকু সুন্দর দেখা যায় না।
চিকমিকটা কোথায়?
আবার ঝিকমিক, দেখেন অবস্থা কি করছে, দেখেন হিন্দু। এই যে আমরা সবাই চলে এসেছি বিকালবেলা এখানে, হ্যাঁ মুড়ি ভর্তা খেতে।
বিকালে না অনেক
শান্তি আপা নিয়ে চলে আসছে মুড়ি ভর্তার জন্য। এখানে অনেক কিছু আছে। কি দিয়ে কি দিয়ে দেয় মুড়ি ভর্তা? মাংস দিয়ে।
মা, আম্মা,
এখানে হচ্ছে ওই যে পুরি, তারপর বড়া, সিঙ্গাড়া।
আপনি রায়ন খান খাতেন দিকে আমরা অন্যখানে খাই চলেন।
আলামিনী চা খাই আসি, এটাই ভালো। যাবো? হ্যাঁ, চা খাই আসি। চলেন, আমরা মুড়ি ভর্তা খাবো না এখন আর। মুড়ি ভর্তা নাই, আমরা ব্যর্থ হয়ে গেছি। এখন যাচ্ছি অন্য কোনো খাবার খুঁজতে। রাস্তার
অন্য কোনো খাবার পিঠা আছে, পিঠা খেতে পারেন।
আশেপাশে পিঠা আছে, কিন্তু ধুলাবালির জন্য আমরা খেতে চাচ্ছি না। না না, দুইটা গ্রিল। আমরা ঘোরাঘুরি করতে করতে এখন চলে আসলাম একটা হোটেলে আলামিনে। আর এখানে হচ্ছে আমরা কি অবশেষে আমরা নান আর গ্রিল নিয়েছি, সাথে হবে চা। এই যে ইয়ামি ইয়ামি। আন্টি মোহাম্মদপুরে আসছে, আমরা সবাই যত্ন করে খাওয়াইতেছি। আন্টির এলাকায় গেলে পরে আন্টি খাওয়াবে। আমিও কিছুদিন পরে মোহাম্মদপুর ছেড়ে দিচ্ছি, আমিও মোহাম্মদপুরে গেস্ট হয়ে যাব। মজা। আমরা অনেকদিন পরে আবার একসাথে খাওয়া দাওয়া। এই যে মাও খাচ্ছে। এই মেয়েটা কিছুই খায় না। চা দিয়ে পছন্দ তাসনিয়ার নান, তাই না? খাও চা দিয়ে নান, চা দিয়ে নান। এই দুষ্টামি করে না, চা পড়ে যাবে, খেয়ে ফেলো। আঙ্কেল।